আসসালামু আলাইকুম এভরিওয়ান, গ্রামীণ স্বাদের রান্নার পক্ষ থেকে আমি রেশমি চলে আসছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমাদি মাছ, আমাদি মাছটা রান্না করা হবে আজকে। তো দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমার ভিডিওটি দেখে থাকবেন তাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। সো আজকে শুরু করছি আমাদি মাছের রেসিপি। সো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সো প্রথমে দেখতে পাচ্ছেন কড়াইতে মাছ, আমাদি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। মাছগুলোকে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলোকে দিয়ে নিব। পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তারপরে হচ্ছে কাঁচা মরিচ ফালি করে নিয়েছি দুটো, দেখতে পাচ্ছেন এখানে দিয়ে নিয়েছি। আদা বাটা হাফ চামচ, আদা রসুন বাটা হাফ চামচ, মরিচ হাফ চামচ। এখানে মাছের পরিমাণটা আমরা যেরকম নিয়েছি সেই মতো করে সব কিছু ম্যারিনেট করে নিচ্ছি। এখানে হলুদ নিয়ে নিয়েছি হাফ চামচ, লবণও নিয়ে নিচ্ছি হাফ চামচ। এবার সব কিছু দিয়ে রান্নার সাদা তেল দিয়ে নিচ্ছি, সয়াবিন তেলটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। জিরা জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে। এবার হাত দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করতে হবে। এভাবে হাত দিয়ে হাত দিয়ে করলে জিনিসটা ভালোভাবে মিশে, তার কারণের জন্য হাত দিয়ে করা। আপনারা চাইলে না চাইলে হাত দিয়ে নাও করতে পারেন। যে ম্যারিনেট করা হয়ে গেছে, এবার সামান্য পরিমাণ পানি মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন এখানে এবার জাল দিয়ে নিচ্ছি, এবার ঢেকে নিব। ও ঢেকে নিচ্ছি, ঢেকে কিছুক্ষণ ওয়েট করব হয়ে আসার জন্য।
এখন হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, বৃষ্টির ভিতর কথা বলছি। যে রান্নাটা প্রায় শেষের পথে হয়ে আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো আজকে দেখতে পাচ্ছেন সামুদ্রিক আমাদি মাছ এই যে রান্না করা শেষ। রেসিপিটি খুব সহজেই আপনারা বাসায় চাইলে ট্রাই করতে পারেন। অবশ্যই ট্রাই করে জানাবেন যে আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো, অবশ্যই ট্রাই করবেন। আর যে বা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকবেন, দেখবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।